আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Perfect Solution CV Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমাদের আজকের ভিডিওর বিষয় হচ্ছে কিভাবে বিকাশে স্টুডেন্ট অ্যাকাউন্ট ওপেন করবেন। বিকাশ সম্প্রতি একটি নতুন ফিচার্স ওপেন করেছে, যার মাধ্যমে স্টুডেন্টরা চাইলেই বিকাশ অ্যাকাউন্ট ওপেন করতে পারবে। এখন থেকে বিকাশ অ্যাকাউন্ট খুলতে আর জাতীয় পরিচয়পত্র লাগবে না। জন্ম নিবন্ধন দিয়ে বিকাশ অ্যাকাউন্ট কিভাবে খুলতে হবে আজকে আমি সেটি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। যাদের এনআইডি নেই তারা জন্ম নিবন্ধন দিয়েই কিন্তু বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো চলুন দেরি না করে এই বিষয় সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নিই। জন্ম সনদ থাকলে বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলে ফেলো মিনিটেই, আর তোমার জন্য 130 টাকা পর্যন্ত welcome offer. Payment করতে চাও স্মার্টভাবে, রিচার্জ কিংবা সেন্ড মানি চাই তোমার সবই। অ্যাকাউন্ট খুলতে চাও কিন্তু এনআইডি নেই। এখন দেশ জুড়ে স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের জন্য বিকাশ নিয়ে এলো এক দারুণ খবর। এখন থেকে তোমার মতো 14 থেকে 18 বছরের কম বয়সী গ্রাহকরা বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে পারবে একদম সহজে। সাথে প্রয়োজন শুধু ডিজিটাল জন্ম সনদ আর মা বাবার সচল বিকাশ নাম্বার। শুধু তাই নয়, অ্যাকাউন্ট খুললে বিকাশ অ্যাপে তোমার জন্য রয়েছে 130 টাকা পর্যন্ত welcome offer. bKash student account খোলার সময় যে পাঁচটি বিষয় খেয়াল রাখতে হবে: জন্ম সনদের ছবি স্পষ্ট হতে হবে, জন্ম সনদের ছবি থেকে নাম, জন্ম তারিখ এবং জন্ম সনদ নাম্বার সংগ্রহ করবে তা বিকাশ অ্যাপে ভালোভাবে মিলিয়ে নিতে হবে। প্রয়োজনে জন্ম সনদ অনুযায়ী পরিবর্তন করতে হবে। অভিভাবক হিসেবে মা অথবা বাবা যাকে বেছে নেওয়া হবে তার জন্ম সনদের সাথে মিলিয়ে নিতে হবে। প্রয়োজনে জন্ম সনদ অনুযায়ী পরিবর্তন করতে হবে। অভিভাবক হিসেবে মা অথবা বাবা যাকে বেছে নেওয়া হবে বিকাশ নম্বরটি অবশ্যই তার নামে হতে হবে। নিজের চেহারা ছবি পর্যাপ্ত আলোর সামনে দাঁড়িয়ে এবং মানানসই ও শালীন পোশাক পরিহিত অবস্থায় তুলতে হবে। তো তোমরা বিকাশ অ্যাকাউন্টটি তোমাদের অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করার পর তোমরা যে প্রসেসটি ফলো করবে সেটি হচ্ছে, সর্বপ্রথম এই যে বিকাশ অ্যাকাউন্টটি ওপেন করবে, ওপেন করার পর তোমরা দেখতে পাবে এখানে লগ ইন অথবা রেজিস্ট্রেশন এবং নিচে বিকাশ নম্বর পরিবর্তন দুটি অপশন রয়েছে। এখান থেকে তোমাদেরকে লগ ইন এবং রেজিস্ট্রেশন অপশনটিতে ক্লিক করতে হবে। এই অপশনটিতে যাওয়ার পর তোমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবে, মোবাইল নম্বর দিয়ে লগ ইন অথবা রেজিস্ট্রেশন করুন। এখানে তুমি তোমার মোবাইল নম্বরটি দিয়ে দিবে, অর্থাৎ এই যে এই জায়গাটিতে মোবাইল নম্বরটি দেওয়ার পর তোমরা এইখান থেকে পরবর্তী বাটনটি ক্লিক করবে। পরবর্তী বাটনে ক্লিক করার পর তোমরা এই অপশনটিতে চলে আসবে, যেখানে বলা হবে যে তোমার মোবাইল নম্বরে 6 সংখ্যার একটি ভেরিফিকেশন কোড পাঠানো হয়েছে, সেই কোডটি এখানে দিতে হবে। অর্থাৎ তোমার মোবাইল নাম্বারটি যদি ওই ফোনের মধ্যে থাকে, এটি অটোমেটিক সেই নাম্বারটি পিক করে ভেরিফিকেশন করে নেবে এবং ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর তোমার এখানে পরিচয় যাচাই করুন অপশনটি চলে আসবে। এই অপশন থেকে তোমার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে তো তুমি জাতীয় পরিচয়পত্র দিয়েই ওপেন করবে, আর যাদের জাতীয় পরিচয়পত্র নেই তাদের জন্ম সনদ দিয়ে এই অ্যাকাউন্টটি ওপেন করতে হবে। তো তোমরা এখান থেকে জন্ম সনদ অপশনটিতে ক্লিক করলে তোমাদেরকে এই এরকম একটি অপশন চলে আসবে, যেখানে তোমাদেরকে তোমাদের জন্ম সনদের যে উপরের পার্টটি রয়েছে সেটি ছবি তুলতে হবে। দেখো এখান থেকে এই যে ছবিটি তোলা হয়েছে, ছবি যদি তোমাদের প্রথমবার ভালো মতো না উঠে সেই ক্ষেত্রে তোমরা আবার তুলুন অপশনটিতে ক্লিক করলে তোমরা ছবিটি আবার ক্যাপচার করতে পারবে এবং সুন্দর একটি ছবি তোলার পর যাতে ছবিটি পরিষ্কার হয় এবং তো সেখানে লেখাগুলো যাতে ক্লিয়ার বোঝা যায় সেরকম একটি ছবি তোলার পর এখান থেকে তোমরা সাবমিট অপশনে ক্লিক করে দিবে। সাবমিট অপশনে ক্লিক করার পর একটু প্রসেসিংয়ে টাইম নেবে। প্রসেস হয়ে যাওয়ার পর তোমার জন্মসনদ অনুযায়ী যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো এখানে অটোমেটিক্যালি চলে আসবে, অর্থাৎ তোমার নাম, তোমার জন্ম তারিখ, তোমার জন্মসনদের নম্বর ইত্যাদি তুমি চেক করে আরেকবার তুমি চেক করে দেখবে যে তোমার জন্মসনদে যা রয়েছে সেগুলো অটোমেটিকভাবে এখানে আসছে কিনা। যদি না এসে থাকে সেক্ষেত্রে তোমরা পরিবর্তন করে কারেক্ট করে দিবে। কারেক্ট করার পর তোমাদের এখানে আরও বেশ কিছু ইনফরমেশন দিতে হবে, সেটি হচ্ছে তুমি পুরুষ নাকি মহিলা, তোমার আয়ের উৎস কি। এখান থেকে দেখো তোমাদের এই অপশনটিতে কিন্তু অভিভাবকের ওপর নির্ভরশীল, এটি দেওয়াই ভালো হবে। এবং আনুমানিক মাসিক আয় তোমাদের কত টাকা সেই টাকার পরিমাণ এখানে সিলেক্ট করে দিতে হবে। যে এখানে দেখতে পাচ্ছ ৫,০০০ টাকার নিম্নে। তোমার পেশা কি, পেশা অবশ্যই কিন্তু শিক্ষার্থী দিতে হবে। তারপর এখান থেকে পরের অপশনে চলে যাবে। পরবর্তী অপশনে ক্লিক করার পর তুমি এখান থেকে তোমার নমিনি হিসেবে তোমার বাবা অথবা মা যে কোনো একজনকে বেছে নিতে পারবে এবং তার সচল বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে এবং সেই বিকাশ অ্যাকাউন্ট অবশ্যই তোমার মা অথবা বাবার নামে রেজিস্ট্রেশন হতে হবে। তোমার মা ইউজ করে বা বাবা ইউজ করে একটি বিকাশ অ্যাকাউন্ট, কিন্তু সেই অ্যাকাউন্টটি ওপেন করা হয়েছে অন্য কারো এনআইডি কার্ড দিয়ে, তাহলে কিন্তু তোমাদের সেটি হবে না। তোমাদেরকে অবশ্যই মা বাবার যে কোনো একজনের বিকাশ অ্যাকাউন্ট এখানে দিতে হবে। তোমার বাবা অথবা মার নাম ইংরেজিতে লিখে দিতে হবে এবং তাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে তুমি পরবর্তী অপশনে ক্লিক করলে তোমাদেরকে যেই অপশনটিতে চলে নিয়ে আসবে সেটি হচ্ছে তোমাদেরকে নিজের ফেস ভেরিফিকেশন করতে হবে। ফেস ভেরিফিকেশন করার জন্য তোমাদের একটি ছবি তুলতে হবে স্পষ্টভাবে। ছবি তোলার পরে সেটি তোমরা সাবমিট করে পরবর্তী অপশনে চলে যাবে। পরবর্তী অপশনে চলে গেলে তোমরা এখান থেকে দেখতে পাবে যে মা বাবার বিকাশ নাম্বারে একটা ভেরিফিকেশন কোড পাঠাবে। অর্থাৎ বিকাশ তোমাকে ভেরিফাই করার জন্য, যেহেতু জন্ম সনদে আমাদের কোনো ছবি থাকে না, সেক্ষেত্রে তোমাকে ভেরিফাই করার জন্য তোমার বাবা মার বিকাশ অ্যাকাউন্ট অর্থাৎ বিকাশ নাম্বারে একটি ভেরিফিকেশন কোড পাঠাবে 6 ডিজিটের। সেই কোডটি তুমি তোমার এই অ্যাকাউন্টে দিয়ে সাবমিট করে দিতে হবে। সাবমিট অর্থাৎ ভেরিফিকেশন হয়ে যাওয়ার পরে তোমাকে একটি 5 সংখ্যার পিন সেট আপ করতে হবে। পিন সেট আপ করার পরেই কিন্তু তোমার অ্যাকাউন্টটি কানেক্ট হয়ে যাবে, তখন তুমি তোমার অ্যাকাউন্টটি লেনদেন করতে পারবে। তো যারা সর্বপ্রথম বিকাশ অ্যাকাউন্ট ওপেন করবে, স্টুডেন্ট অ্যাকাউন্ট, সেখান থেকে তোমরা সেন্ড মানি করতে পারবে, মোবাইল রিচার্জ করতে পারবে, ক্যাশ আউট করতে পারবে, পেমেন্ট করতে পারবে। অর্থাৎ একটি নর্মাল বিকাশ অ্যাকাউন্টে যে সকল সুবিধা পাওয়া যায় সকল সুবিধাই তোমরা এখান থেকে পেয়ে থাকবে। আর জন্ম সনদ দিয়ে তোমাদের অ্যাকাউন্ট ওপেন করতে হলে অবশ্যই 14 থেকে 18 বছর বয়সের মধ্যে হতে হবে। 14 বছরের নিচে যদি হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা জন্ম সনদ দিয়ে অ্যাকাউন্ট ওপেন করতে পারবে না। তো তারপর তোমাদেরকে স্টুডেন্ট অ্যাকাউন্ট ওপেন করার পর তোমরা লগ ইন করার মাধ্যমে সর্বোচ্চ 130 টাকা পর্যন্ত অফার পেয়ে যাবে। যেমন এখানে কি কিভাবে তোমরা ক্যাশব্যাকটি পাবে সেটি এখানে উল্লেখ করে দিয়েছে যে তোমরা অ্যাকাউন্ট ওপেন করার পর যখন প্রথমবার অ্যাপের মাধ্যমে লগ ইন করবে তোমরা 25 টাকা বোনাস পাবে। অ্যাপে প্রথমবার লগ ইন করে যে কোনো মোবাইল নম্বর রিচার্জে তোমরা নিজেদের মোবাইল নম্বর অথবা যে কোনো মোবাইল নম্বরে যদি যে কোনো পরিমাণ টাকা রিচার্জ করো সেক্ষেত্রে তোমরা আবারও 25 টাকা ক্যাশব্যাক পাবে। এবং প্রথম মাসে আরও 40 টাকা ক্যাশব্যাক পাবে, সেটি হচ্ছে 50 টাকা বা তার বেশি মোবাইল রিচার্জে তোমরা 15 টাকা ক্যাশব্যাক পাবে, 100 টাকা বা তার বেশি পেমেন্টে তোমরা 10 টাকা ক্যাশব্যাক পাবে, 100 টাকা বা তার বেশি সেন্ড মানিতে তোমরা 15 টাকা ক্যাশব্যাক পাবে। এবং দ্বিতীয় মাসে তোমরা সেম আবারও 50 টাকা বা তার বেশি মোবাইল রিচার্জ করলে 15 টাকা ক্যাশব্যাক পাবে, 100 টাকার বেশি পেমেন্ট করলে 10 টাকা ক্যাশব্যাক, 100 টাকার বেশি সেন্ড মানি করলে 15 টাকা ক্যাশব্যাক। তো এই ছিল তোমরা কিভাবে বিকাশ অ্যাকাউন্ট ওপেন করবে, অর্থাৎ স্টুডেন্ট অ্যাকাউন্ট ওপেন করবে জন্ম সনদ দিয়ে। স্টুডেন্ট অ্যাকাউন্টের জন্য লিমিট কি কি সেটিও তোমাদেরকে আমি জানিয়ে দিই। ক্যাশ আউট করতে পারবে এজেন্ট বা এটিএম থেকে দৈনিক তোমরা সর্বোচ্চ 5000 টাকা ক্যাশ আউট করতে পারবে, আর মাসে সর্বোচ্চ 25,000 টাকা। মোবাইল রিচার্জের ক্ষেত্রে তোমরা দৈনিক 2500 টাকা রিচার্জ করতে পারবে, মাসে 5000 টাকা রিচার্জ করতে পারবে। সেন্ড মানি করতে পারবে সর্বোচ্চ দৈনিক 5000 এবং মাসে 15,000 করতে পারবে। আর পেমেন্ট দৈনিক সর্বোচ্চ 5000 এবং মাসে সর্বোচ্চ 20,000 করতে পারবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। সবাইকে ধন্যবাদ।